আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, দেখেন আমার এই মনিটরের মধ্যে লাইন আছে, হ্যাঁ, তো মনিটরের লাইন আছে কিন্তু মনিটর ওপেন হচ্ছে না। আবার এদিক দিয়ে পিসিতে, আমার যে পিসিতে দেখেন, পিসিতেও আমার কি আছে, এই যে পিসিতে চলতেছে, এই ফ্যান ঘুরতেছে, লাইন আছে, সব কিছু ওকে, কিন্তু কি হচ্ছে না, লাইন মনিটরে আসতেছে না। তো এটা কেন হচ্ছে সেটা আমি আপনাদেরকে সহজে বলি। এই যেখানে হচ্ছে আপনাদের র্যাম থাকবে, প্রত্যেকটা পিসিতে র্যাম আছে, যেখানে র্যাম আছে, তো র্যামের মধ্যে কার্বন জমে যায়। কার্বন জমে যাওয়ার কারণে তখন কি হয়, এই পিসিটা রান হয়, চলে, কিন্তু মনিটরের মধ্যে কানেক্ট দিতে পারে না, যার কারণে এখানে এই কার্বনগুলোকে পরিষ্কার করতে হবে। সেই জন্য আপনাকে একটা প্রথমের মতো এইটা খুলতে হবে। এটা খুলবেন কিভাবে, এই যে এখানে একটা অপশন আছে, এখানে এদিকে পুশ করলে, ধাক্কা দিলে এটা খুলে যাবে। এই যে খুলে গেছে। এখন আমি এটা বের করে নিয়ে আসতেছি। বের করে এনে আপনারা একটা ইরেজার নেবেন, ইরেজার নিয়ে ইরেজার দিয়ে আপনারা এটাকে কি করবেন, পরিষ্কার করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এখান থেকে র্যামটা খুলে নেব। খুলে নিয়ে এই জায়গাগুলো আছে, এখানে কার্বন জমে থাকে, এটা আপনি কি করবেন, একটা ইরেজার নিয়ে, অর্থাৎ ওই যে যেটা হচ্ছে বাচ্চারা যখন পেন্সিল দিয়ে লেখে মুছুনি আছে, ওই মুছুনি নিয়ে এটাকে ভালো করে মুছে নেবেন, মুছে নেবেন। এবং আপনার যদি ইয়া থাকে, হেক্সোসেল থাকে, ওই হেক্সোসেল দিয়ে এই পয়েন্টটার মধ্যে যেখানে ছিল এটা র্যাম লাগানো ছিল, এখানে এটা হেক্সোসেল দিয়ে ভালো করে একটা ব্রাশ নেবেন, নিয়ে পরিষ্কার করে দিবেন। দিয়ে ইনশাল্লাহ আপনি যখন লাগাবেন তো আপনার পিসি আগের মতো আবার রান হয়ে যাবে আশা করছি। তো যদি আপনাদের পিসি রান না হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এটা সমাধান দিয়ে দেবো। তো ততক্ষণ মতো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।